আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অসংখ্য রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য রহমতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। শুরু করছি আর একটা ব্লগ ভিডিও। আমি Hira লাইফ স্টাইল ব্লগ নিয়ে আজকে আসলাম তোমাদের মাঝে। আজকে রান্না করব মজাদার পাস্তা, চিকেনের বুকের মাংসটা দিয়ে এটা রান্না করা হবে। খেতে হয় ভেরি টেস্ট, আর সবাই খাও এরকম জানো। এই যে এই মুরগির এই যে বুকের মাংসটা, অনেকখানি মাংস এখানে কাটার পরে দেখো একটু হালকা সেদ্ধ করে নিছি, কারণ সেদ্ধ করে নিলে যেমন ব্রয়লারের একটা আলাদা একটা স্মেল আছে, ওই স্মেলটা চলে যাবে। হ্যাঁ, এই আর কি। তো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি আগে, তারপর সব মশলাপাতি দিয়ে দেবো। দেখতে থাকো, হয়তো বা ভালো লেগে যেতে পারে। এই সাইডে কিন্তু আমি বাম সাইডে আবার ই করছি, পাস্তাটা সেদ্ধ বসাই দিছি, একটু তেল একটু লবণ দিয়ে বেশ। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বন্ধুরা ভিডিও সময় মতো আপলোড করতে পারি নাই, কারণ আমি ব্যাংকে গেছিলাম টাকা ছাড়ার জন্য, ওই জন্য আমার দেরি হয়ে গেছে। যাই হোক, সবাই দেখে নিও যদি ভালো লাগে। আর এইখানে গরম মশলা যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি আমি। জানি না আজকের ভিডিওটা তোমাদের কার কাছে কেমন লাগবে। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। তো কেমন আছো তোমরা সবাই? আমার প্রাণ প্রিয় বন্ধুরা এতটা ভালোবাসা আমাকে দিচ্ছে, আমি তো খুব খুশি। আর আমিও চাই তোমরাও খুশি থাকো আমার দ্বারাই, আমার দ্বারা জানি তোমরা কোনো কষ্ট না পাও, এই দোয়া মাবুদের কাছে সব সময় করি। সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ, চেষ্টা করব সবাইকে সবাই সাপোর্ট করার জন্য, কারণ একজনের সাপোর্ট ছাড়া একজন সামনে আগানো সম্ভব না, এটা আমরা সবাই জানি, সবাই বুঝি। আর প্লিজ তোমরা ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করো সব সময়। যদি আসলেই অনেক আপুরা বলে কথাগুলি কিন্তু ভালোই লাগে আমার কাছে। সব সময় যদি আমরা বলি যে আসসালামু আলাইকুম, সালাম দিবা সোয়াব হবে, ঠিক আছে, সালাম দেওয়া ভালো। তারপর ভিডিও রিলেটিভ একটু কথাও বইলো, না হলে কেমনে বোঝা যায় কীরকম কি। যাই হোক, মানে আমরা যেহেতু নতুন ইউটিউবার, বেশি কিছু বুঝি না, যতটুক বুঝি ততটুক তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু তোমরা যদি রাগ করো, রাগ করলে কিন্তু হবে না, আমাদের শেখাতে হবে। আমরা হয়তো বা বুঝি না, কিন্তু যারা তোমরা বুঝো, বড় বড় আপুরা আসো, আপু ভাইয়ারা যারাই আসো, তারা আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। এখানে মুরগির মাংসটা এখন কাট কেটে সুন্দর করে ধুয়ে দিয়ে দিছি, এগুলো সুন্দর করে কষিয়ে নেব। কষাইতে কষাইতে যখন দেখব যে একটা সুন্দর একটা কালার আসছে, হালকা একটু ঝোল দিয়ে দিব, তারপর আবার কষিয়ে নেব। কারণ এটা যত কষাবো ততই মজা হবে, এটা সবাই জানি আমরা, আর সবাই এগুলো জানি, করি, খাই। আমি যেটা করছি সেটা আমি বলছি, কেউ প্লিজ রাগ করো না, মাইন্ড করো না। এই সাইডে আমার পাস্তাটা হইতে আসে, আর এই সাইডে আমি চিকেনটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো যা বলতে নিছিলাম, আর ভিডিও রিলেটিভ এত কিছু লেখা যায় না, এত কিছু যদি লেখা যায়, এত কিছু লেখলে কিন্তু ভিডিওর মানে কি বলবো, কমেন্ট অনেক বড় হয়ে যায়। আর এত বড় কমেন্ট করার মতো যেমন সময় থাকে না, আর তেমন হচ্ছে করাও ভালো না, ভিডিওর পক্ষে এত বড় কমেন্ট যায় না। তো অনেকে বোঝে না, আর আমরাও অনেক কিছুই বুঝি না। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দেবে, ইনশাল্লাহ আমি বুঝে নেব। আজকে আমি সময় পাইনি, এখন দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ বলতে পারো, টমেটো সস বলতে পারো। এটা দুইটা প্যাকেট দিয়ে দিব। এই দুইটা প্যাকেট দিলে এই এই যে রান্নাটা করছি, এক প্যাকেট মানে পাস্তা বলো বা যাই বলো, ম্যাকারন বলো, এক প্যাকেটে রান্না করছি। আর মাংস দিছি, তাও কম না, ভালোই দিছি, দেখাই যাচ্ছে। তো চেটে পুটে খাইছি, একটুকু রয় নাই, এত টেস্ট হয়েছে, একটুকু থাকে নাই। আলহামদুলিল্লাহ। জানি না আমার ভিডিওর এই পর্যন্ত কে কে আছো নাকি সবাই চলে গেছো, প্লিজ কেউ চলে যেও না, যদি ভালো লাগে ভালোভাবে দেখে যেও। আমি কষিয়ে রান্না করতেছি, আর একটু ঝোলের পানি দিয়ে দিছি যাতে মাংসটা ভালো করে কষানো হয়। সব সময় কথা বলতেও ভালো লাগে না, সবার বেলায় এরকম হয়, কিছু কিছু সময় আছে ভয়েস দিতে ভালো লাগে না। একটা ভিডিও বানাইতে যেই টাইম লাগে। আমার পাস্তাটা হয়ে গেছে, পানিটা সেকে ঢেলে দিচ্ছি, এখন কষিয়ে নেব।
দেখছো কতগুলি কম হয়নি, ভালোই হয়েছে। পুরো পাঁচ ছয়জন মানুষে খেতে পারবে। এটা কিন্তু আমাদের রাতের খাবার ছিল। আমি খাইনি, আমি খাইনি, আমি ভাত খেয়েছিলাম কালকে, প্রায় দিনই ভাত খাই। তো রান্নাটা কেমন হয়েছে বলো? কেউ কি খায় খাবা? তাহলে চলে আসো। অনেক আপুরা বলে তুমি এগুলো রান্না করছো, আমার খেতে ইচ্ছা করছে। আসোই না একদিন, খেয়ে যাও, নিজের হাতে বেড়ে খেয়ে খাওয়াবো তোমাদের। আমাদের আয়শা আপু বলছিল যে দেখে তো খেতে ইচ্ছা করছে, আপু চলে আসো না, একসাথে বসে খাবো। ওকে আপুরা, দেখতে দেখতে সময় চলে গেল। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবো এবং সুস্থ থাকবো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।